পৃথিবীর স্থলভাগ। পৃথিবীর স্থলভাগে মানুষের বসবাস একেবারে আদিকাল থেকেই। বসবাসের জন্য মানুষ নানা রকমের ঘর বাড়ি তৈরি করে থাকে। কেউ ছন বেড়া দিয়ে, কেউ মাটি টিন দিয়ে, আবার কেউ কেউ ইট পাথর লোহা সিমেন্ট ইত্যাদি দিয়ে বিল্ডিং তৈরি করে থাকে। এতে উৎপত্তি হয়েছে ঘর বাড়ি, পাড়া, মহল্লা, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ, প্রদেশ, দেশ, মহাদেশ ইত্যাদি। প্রত্যেকটির বিস্তারিত নিম্নরূপ। ঘর বাড়ি: আমরা মা বাবা, ভাই বোন, দাদা দাদি সবাই মিলে একসাথে বসবাস করি। বসবাসের জন্য নানা রকমের ঘর তৈরি করে থাকি। এরূপ এক বা একাধিক ঘর নিয়ে একটি বাড়ি হয়, যেমন সিকদার বাড়ি, মিয়া বাড়ি, হাজী বাড়ি, চৌধুরী বাড়ি ইত্যাদি। পাড়া মহল্লা: কয়েকটি বাড়ি নিয়ে একটি পাড়া বা মহল্লা তৈরি হয়, যা শহর বা গ্রামের অন্তর্গত স্থানীয় সম্প্রদায়কে বোঝায়। এটি কখনো কখনো একটি রাস্তা ও তার দুপাশে সারিবদ্ধ ভাবে ঘর বা ভবন দ্বারা গঠিত হয়। অনেক ক্ষেত্রে পাড়া বলতে এক ধরনের সামাজিক সম্প্রদায়কে ও বোঝাতে পারে, যার সদস্যদের মধ্যে যথেষ্ট পরিমাণে মুখোমুখি আলাপ হয়। গ্রাম: এক বা একাধিক পাড়া নিয়ে একটি গ্রাম গঠিত হয়। গ্রাম হল জনবসতির একটি একক। এটি প্রধানত কৃষিভিত্তিক অঞ্চলের মনুষ্য সম্প্রদায়ের ছোট বসতি হয়ে থাকে, যেখানে বসবাসরত সম্প্রদায়েরা কৃষিকাজ ও বিভিন্ন ছোটখাটো কাজের মাধ্যমে খুব সাধারণভাবে জীবনযাপন করে। শহর। শহর ওই এলাকাকে বলা হয় যার জনবসতি খুব ঘন, যেখানে জীবনধারণের সুযোগ সুবিধা খুব বেশি, যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত এবং যেখানকার অধিকাংশ অধিবাসীরা কৃষির উপর নির্ভরশীল না হয়ে শিল্প, কারখানা, অফিস আদালত বা অন্যান্য কর্মক্ষেত্রে কাজ করে জীবিকা উপার্জন করে। গ্রাম ও শহরের মধ্যে পার্থক্য। এক, গ্রাম হল জনবসতির ছোট গোষ্ঠী, অন্যদিকে শহর হল জনবসতির বড় গোষ্ঠী। দুই, গ্রামের ঘর বাড়িগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু শহরের ঘর বাড়িগুলি খুবই ঘন হয়ে থাকে। তিন, গ্রামে ঘরবাড়ির সংখ্যা কম থাকে, অন্যদিকে শহরে ঘরবাড়ির সংখ্যা বেশি হয়ে থাকে। চার, গ্রামের যাতায়াত ব্যবস্থা অনুন্নত হয়, কিন্তু শহরের যাতায়াত ব্যবস্থা উন্নত মানের হয়। নগর। নগর হল একটি বড় বসতিপূর্ণ এলাকা যেখানে সাধারণত এক লক্ষ বা তার বেশি মানুষ বসবাস করে। নগরগুলি সাধারণত শিল্প, ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং সংস্কৃতির কেন্দ্র হয়ে থাকে। মহানগর। মহানগর হল একটি বৃহৎ বসতিপূর্ণ এলাকা, যেখানে সাধারণত এক মিলিয়ন বা তার বেশি লোক বসবাস করে। এটি একটি গুরুত্বপূর্ণ এলাকা যা একটি দেশ বা অঞ্চলের অর্থনৈতিক, রাজনৈতিক, সংস্কৃতি এবং আঞ্চলিক বা আন্তর্জাতিক সংযোগ, বাণিজ্য ও যোগাযোগের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। যেমন আমাদের বাংলাদেশের ঢাকা মহানগর। ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ হল বাংলাদেশ পল্লী অঞ্চলের সর্বনিম্ন প্রশাসনিক একক।
গ্রাম চৌকিদারি আইনের আঠারোশো সত্তর এর অধীনে ইউনিয়ন পরিষদ সৃষ্ট হয়। এ আইনের অধীনে প্রতিটি গ্রামে পাহারা বা টহল ব্যবস্থা চালু করার উদ্দেশ্যে কতগুলো গ্রাম নিয়ে একটি করে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। ইউনিয়নের ভোটার দ্বারা নির্বাচিত নয় জন সদস্য, তিনজন মহিলা সংরক্ষিত সদস্য, একজন চেয়ারম্যান নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। একটি ইউনিয়নে নয়টি ওয়ার্ড থাকে। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের কার্যকাল পাঁচ বছর। উপজেলা, কয়েকটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা গঠিত হয়। উপজেলার প্রধানকে উপজেলা চেয়ারম্যান বলা হয়। তিনি উপজেলার ভোটারদের মাধ্যমে নির্বাচিত হন। উপজেলার প্রধান নির্বাহী কর্মকর্তাকে ইউএনও বা উপজেলা নির্বাহীর অফিসার বলা হয়। উপজেলা দুই ভাবে বিভক্ত। এক, শহর অঞ্চল যা পৌরসভার অন্তর্ভুক্ত। দুই, গ্রাম অঞ্চল যা ইউনিয়নের অন্তর্ভুক্ত। জেলা, জেলা বিভিন্ন দেশের ক্ষুদ্র প্রশাসনিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ স্তর যা স্থানীয় প্রশাসন দ্বারা চালিত হয়। বিভিন্ন দেশে জেলা বিভিন্নভাবে বিন্যস্ত হয়ে থাকে। আমাদের দেশে কয়েকটি উপজেলা নিয়ে একটি জেলা গঠিত হয়। বিভাগ, বিভাগ হচ্ছে বাংলাদেশের প্রধান প্রশাসনিক অঞ্চল। এটা অনেকটা অন্যান্য দেশের প্রদেশের মতো। যেহেতু বাংলাদেশ একক সরকারের দেশ, তাই বিভাগগুলো প্রশাসনিকভাবে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী পরিষদের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় এবং কোন স্থানীয় সরকার ব্যবস্থা নেই। বিভাগের প্রধানকে বলা হয় বিভাগীয় কমিশনার। প্রদেশ, প্রদেশ বলতে কোন একটি দেশ বা রাষ্ট্রের অধীনে একটি প্রশাসনিক অঞ্চল বা বিভাগকে বোঝানো হয়। দেশ, কয়েকটি প্রদেশ নিয়ে একটি দেশ গঠিত হয়। আবার কয়েকটি বিভাগ নিয়েও একটি দেশ গঠিত হয়, যেমন আমাদের বাংলাদেশ। ভূগোলবিদদের মতে দেশ হল একটি ভৌগোলিক অঞ্চল। মহাদেশ, কয়েকটি দেশ নিয়ে একটি মহাদেশ গঠিত হয়। পৃথিবীতে বর্তমানে মোট সাতটি মহাদেশ রয়েছে, যথা এক, এশিয়া মহাদেশ, দুই, আফ্রিকা মহাদেশ, তিন, ইউরোপ মহাদেশ, চার, উত্তর আমেরিকা মহাদেশ, পাঁচ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, ছয়, অস্ট্রেলিয়া, সাত, অ্যান্টার্কটিকা মহাদেশ। আমাদের বাংলাদেশ এশিয়া মহাদেশের অন্তর্গত।